আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহ ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে সামান্য কিছু ধারণা তুলে ধরতে চাই। বিষয়টি হচ্ছে শবে বরাত। শবে বরাত কি? শবে বরাত কেন্দ্রিক আমাদের করণীয় ও বর্জনীয় কি? শবে বরাতের গুরুত্ব, তাৎপর্য বা ফজিলত, মর্যাদা ইসলামিক কতটুকু? শবে বরাত কি? শবে বরাত একটি শব্দ, একটি নাম, একটি পরিভাষা, যে নামটি হচ্ছে ফার্সি পরিভাষায়, ফার্সি ভাষায় এই পরিভাষাটি। এটাই প্রমাণ করে যে এমন পরিভাষা কোরআন এবং হাদিসের নয়। সব অর্থ রাত্রি, বরাত অর্থ মুক্ত, মুক্ত হওয়ার রাত্রি, যে রাত্রিতে মানুষ তার সকল প্রকার গোনা খাতা থেকে মুক্ত হতে পারে, এমনই একটি রাত্রি। আবার এটিকে কেউ ভাগ্য রজনী হিসাবেও বলে থাকেন। মূলত কোরআন এবং সুন্নায়, কোরআন ও সুন্নার ভাষায় বিশুদ্ধভাবে এ ধরনের কোনো রাত্রি প্রমাণিত হয়েছে এর সপক্ষে কোনো স্পষ্ট সহি প্রমাণ পাওয়া যায় না। কেউ কেউ চেষ্টা করেন কোরআন দিয়ে প্রমাণ করতে যে শবে বরাত এ রাতটি হচ্ছে বরকতময় রাত, যেই রাতে কোরআন নাজিল হয়েছে। প্রসিদ্ধ তাবেঈ ইকরামা রাহিমাহুল্লাহ এর উদ্ধৃতি দিয়েও অনেকেই উঁচু আওয়াজে কিছু বক্তব্য দেওয়ার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা দুখানে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, আমি এই কোরআন নাজিল করেছি বরকতময় রাত্রিতে। বরকতময় রাত কোনটি?
আজকে প্রচলিত সমাজে অনেকেই বক্তব্য ছাড়েন যে বরকতময় রাত হচ্ছে এই শবে বরাতের রাত। Shabaan মাসের 14 দিবাগত 15ই রাত হচ্ছে বরকতময় রাত। প্রতিটি সচেতন মুসলিমকে একটি বিষয় আমরা স্মরণ করে দিতে চাই। বরকতময় রাত যেই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন, সূরা দুখানে আল্লাহ নিজেই বলেছেন। কিন্তু বরকতময় রাত Shabaan মাসে না রমাদান মাসে, এটি শবে বরাতে না কদরের রাতে, সে বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই স্পষ্ট করে দিয়েছেন কোরআনুল কারীমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দুখানে বললেন, আমি এই কোরআন নাজিল করেছি বরকতময় রাতে। বরকতময় রাত, এ রাতের একটি বৈশিষ্ট্য আল্লাহ উল্লেখ করলেন, রাতটি হলো বরকতময়, কিন্তু পরিচয় উল্লেখ করলেন না, মাস কি তাও বলেননি এখানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে সূরা কাদারে এ রাতের পরিচয় উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআন নাজিল করেছি কদরের রাতে। সকল Muslim এক বাক্যে জানেন যে কদরের রাত কখনো Shabaan মাসে নয়, কদরের রাত হলো রমাদান মাসে। রমাদান মাসেও সর্বসময় নয়, তাহলে শেষ দশকের বেজর রাতগুলিতে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় রাতটির পরিচয় তুলে ধরলেন, তা হলো কদরের রাত। আর কদরের রাত হচ্ছে রমাদান মাসের শেষ দশকের বেজর রাতগুলিতে। কোরআন নাজিলের রাত নিয়ে আর সংশয়ের কোনো সুযোগ নেই। মাস কোনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে বিষয়ে নিশ্চিত করে দিলেন। সূরা বাকারা 185 নম্বর আয়াতে আল্লাহ বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এ হলো সেই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। সুতরাং কোরআন নাজিলের মাস হলো রমাদান মাস, কোরআন নাজিলের রাত হলো কদরের রাত। অতএব কদরের রাতেই হচ্ছে বরকতময় রাত। কোরআন নাজিলের মাস Shabaan মাস, আল্লাহ কোথাও বলেননি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সুন্নাহও কোথাও বলেননি, তার হাদিসেও কোথাও বলেননি। সুতরাং যারা আজকে বরকতময় রাত দ্বারা শবে বরাতকে বোঝাতে চান, এটি সম্পূর্ণ কোরআন বিরোধী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বিরোধী, সাহাবায়ে কেরাম, সকল সাহাবায়ে কেরামদের বক্তব্যের বিরোধী। এজন্য আমরা বলি যে কোরআনুল কারীমের সঠিক তাফসির পেতে হলে আপনাকে প্রথমে ফিরে যেতে হবে আল্লাহর কোরআনের দিকে। আল্লাহর কোরআন আল্লাহ বলে দিলেন বরকতময় রাত হচ্ছে রমাদান মাসে কদরের রাত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস স্পষ্ট করে দিচ্ছে যে কোরআন নাজিলের এই বরকতময় রাতটি হচ্ছে রমাদান মাসের শেষ দশকের কদরের রাত। সকল সাহাবাই কেরামগণ এক বাক্যে এই বক্তব্যে রেখেছেন যে কোরআন নাজিলের রাতটি হচ্ছে সেই কদরের রাত। সুতরাং আল্লাহর কোরআন এই ব্যাখ্যা দিচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এই ব্যাখ্যা দিচ্ছে, সাহাবাই কেরামদের বক্তব্য এই ব্যাখ্যা দিচ্ছে। এরপর একজন তাবেঈ ইকরামা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে এটি হচ্ছে Shabaan মাসের 14 দিবাগত 15 রাতি। আমরা কোনো সন্দেহ নেই তাবেঈ ইকরামা রাহিমাহুল্লাহকে সম্মান করি, শ্রদ্ধা জানাই, কিন্তু তার এই বক্তব্য কোরআনের সাথে সাংঘর্ষিক হওয়ায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনার সাথে সাংঘর্ষিক হওয়ায়, সাহাবাই কেরামদের সকলের বর্ণনার সাথে সাংঘর্ষিক হওয়ায় এই বর্ণনা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। সুতরাং স্পষ্ট বরকতময় রাত কখনো Shabaan মাসে নয়, সেটি হচ্ছে রমাদান মাসে। বরকতময় রাত কখনো শবে বরাতে নয়, সেটি হচ্ছে শবে কদর বা কদরের রাত্রিতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুতরাং একজন মুসলিমকে চিন্তা করা উচিত মানুষের কথায়, মানুষের অযৌক্তিক দলিলহীন প্রমাণহীন বক্তব্যে ধোকায় না পড়ে সঠিক পথে ফিরে এসে সঠিকভাবে আল্লাহর ইবাদত করা উচিত। অতএব আমরা নিশ্চিতভাবে বলবো যে বরকতময় রাত কোরআন নাজিলের মাস রাত, তা হলো কোরআন নাজিলের মাস রমাদানেই, কদরের রাত্রিতে, শবে বরাতে নয়। এই শবে বরাত কোরআন নাজিলের সাথে কোনোই সম্পৃক্ততা নেই। এটি সম্পূর্ণ কোরআন, রাসূলের হাদিস, সাহাবীদের বক্তব্যের পরিপন্থী বিষয়, তা অবশ্যই আমাদের বর্জনীয়। সুতরাং শবে বরাতকে কেন্দ্র করে আপনার করণীয় কি, বিষয়টি একটু চিন্তা করা দরকার। আজকে আমাদের সমাজে শবে বরাতকে কেন্দ্র করে অনেক ধরনের করণীয় প্রকাশ করা হয়, প্রচার করা হয়, বক্তব্য দেওয়া হয়। আসলে কি তার কোনো ভিত্তি রয়েছে? এ বিষয়ে আমরা পরবর্তী আপনাদের সামনে আরও বিষয়গুলিকে তুলে ধরার চেষ্টা করব। আসুন আমরা যেন কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে সঠিক তথ্য জেনে সেই অনুযায়ী আমাদের ইবাদত করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।